ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির ওপর গুলি চালানোর ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। শুক্রবার বিকেল তিনটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া পোস্টে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই নিন্দা জানান। রাকিবুল ইসলাম রাকিব পোস্টে লিখেছেন, ওসমান হাদি গুলিবিদ্ধ, ঢামেকের ইমার্জেন্সিতে নেওয়া হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই হামলার ঘটনায় তীব্র নিন্দা জানায়। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির তার পোস্টে লিখেছেন, তফসিল ঘোষণার ঠিক পরের দিনই স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টা, আসন্ন জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র। ওসমান হাদির ওপর গুলি বর্ষণকারী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। নাসির উদ্দিন এও লেখেন, অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশনকে অবিলম্বে প্রার্থী ও ভোটারদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তিনি ওসমান হাদি দ্রুত আরোগ্য কামনা করেন। জানা গেছে, রাজধানীর বিজয়নগর এলাকায় নির্বাচনী প্রচারণা চালানোর সময় মোটরসাইকেলে দুইজন ব্যক্তি এসে গুলি করে চলে যায়। জিনাত আরা ঋতু, Jugantor নিউজ।